Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2023-24 page number 768-তে যে জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের এক বলছে সঠিক জোটটি নির্বাচন করো, সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগের দুইয়েরটা নিচের কোনটি বলছে সোয়ান কোষের সঙ্গে সম্পর্কিত, অপশান নাম্বার বি অ্যাকশন। এরপর রয়েছে দেখো একের দাগে তিন বীজ ও মুকুলের সুপ্ত অবস্থা ভঙ্গ করতে সাহায্য করে, জিব্রেলিন, অপশান নাম্বার সি। নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথ, উত্তর হবে option number C, sorry option number D, গ্রাহক অন্তর্বাহী স্নায়ু আর বলছে স্নায়ুকেন্দ্র আর বহির্বাহী স্নায়ু আর কারক। এরপর হচ্ছে বাম দিক ডান দিক মেলাও, এ স্তম্ভ বি স্তম্ভ। ফ্লেক্সন এটা হচ্ছে, ফ্লেক্সন এটা হচ্ছে 3 অর্থাৎ বাইসেপস, আর হচ্ছে বলছে এক্সটেনশন এটা হচ্ছে 1 আর রোটেশন এটা হচ্ছে 2। সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন বলছে দেখো ছয়েরটা মাইটোসিস কোষ বিভাজনে কোন দশায় ক্রোমোজোমগুলি ক্রোমাটিড গঠন করে, অপশান নাম্বার সি অ্যানাফেজ। কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত জিনের গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো, অপশান নাম্বার এ সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন একের দাগের 8, নিচের কোন দুটিকে মেন্ডেল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হিসেবে নির্বাচন করেছেন তা স্থির করো, অপশান নাম্বার বি কাণ্ডের দৈর্ঘ্য খর্ব আর পরিণত বীজের আকার কুঞ্চিত। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগের নয়েরটা অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরণের পরীক্ষায় F2 জনুতে ফিনোটাইপ অনুপাত কি হতে পারে, এটা হবে অপশান নাম্বার ডি অর্থাৎ 1:2:2, সরি 1:2:1। তারপরে রয়েছে দেখো পরের প্রশ্ন মানুষের ক্ষেত্রে, পরের প্রশ্ন হচ্ছে মানুষের ক্ষেত্রে সঠিক জোটটি নির্বাচন করো, এটা হবে অপশান নাম্বার সি ডিম্বাণু স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস হচ্ছে কি 22A+X। এরপর পরের প্রশ্ন রয়েছে মিলার ও উরে তার পরীক্ষায় প্রাণ সৃষ্টি কতগুলি প্রাথমিক উপাদান সংশ্লেষ করতে সক্ষম হন, সেগুলির মধ্যে কোনটি অ্যামাইনো অ্যাসিড ছিল তা শনাক্ত করো, অপশান নাম্বার সি বলছে গ্লাইসিন, আর হচ্ছে কি বলছে অ্যালানিন। নেক্সট প্রশ্ন একের দাগের 12, নিচের কোন জীবাণুটি বলছে নাইট্রিফিকেশন অংশগ্রহণ করে, অপশান নাম্বার এ নাইট্রোসোমোনাস। তারপরে রয়েছে এক্সিটু সংরক্ষণের একটি উদাহরণ ক্রায় সংরক্ষণ, অপশান নাম্বার ডি। জলদূষণের ফলে নিচের কোনটি ঘটে, ইউট্রিফিকেশন, অপশান নাম্বার বি। 15টা বলছে নিচের কোন জোটটি সঠিক নয় তা উল্লেখ করো, option number D greenhouse gas eutrophication. এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগের বিভাগ খ, দুইয়ের দাগের একেরটা, এগুলো শূন্যস্থান পূরণ করতে হবে। আয়োডিনের অভাবে ড্যাশ হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়, উত্তর থাইরক্সিন। পরের প্রশ্ন বলছে মস্তিষ্কের ড্যাশ অংশে বলছে পারকিনজি কোষ দেখা যায়, উত্তর হবে লঘু মস্তিষ্ক।
তারপরে প্রশ্ন বলছে দেখো দুইয়েরটা, মানুষের পপুলেশনে এক্স ড্যাশ এক্স ক্রোমোজোমের বাহিত প্রচ্ছন্ন জিন গঠিত একটি রোগের হলো ড্যাশ, উত্তর বর্ণান্ধতা বা হিমোফিলিয়া, বর্ণান্ধতা বা হিমোফিলিয়া। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখো চারেরটা, আধুনিক ঘোড়া হলো ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙুলের রূপান্তর, উত্তর হবে 3 নম্বর আঙুলের। কি লিখবে? 3 নম্বর আঙুলের রূপান্তর। নেক্সট প্রশ্ন দুইয়ের দাগের পাঁচেরটা কি বলছে দেখে নাও, বাজারে বলছে বহুল বিবৃত বোতলজাত ঠান্ডা পানীয় প্রস্তুত করতে ড্যাশ জলের প্রচুর অপচয় ঘটে, উত্তর হবে কি মিষ্টি জলের। নেক্সট প্রশ্ন বলছে ছয়েরটা, বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা ও পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে ড্যাশ বলে, কি হবে এটা? এসপিএম বলে। ফুসফুসে যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে। সত্য মিথ্যা, এক একটা টপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, ঠিক। মাইটোসিস কোষ বিভাজন ক্রসিং ওভার ঘটায়, এটা ভুল। মানুষের লিঙ্গ নির্ধারণে স্ত্রীর কোনো ভূমিকা নেই, ঠিক। ফুলের পরাগরেণু শ্বাসকষ্টের কারণ, এটাও ঠিক। অ্যাসিড বৃষ্টির কারণে বায়ু দূষণের ফলে সৃষ্ট SO2 NO2 gas, এটাও ঠিক। আর পুরো হিমালয়ের হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন প্রজাতি হলো রেডোডেন্ড্রন, এটাও হচ্ছে ঠিক। এরপর হচ্ছে স্তম্ভ মেলাও, দেখো সিএসএফ এটা হচ্ছে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, এটা হবে এফ, অর্থাৎ কি মস্তিষ্কের কোষের পুষ্টি সরবরাহ করে। ক্রসিং ওভার এটা সি হবে, অর্থাৎ কি মিওসিস। তারপর রয়েছে দেখো বলছে হিমোফিলিয়া, এটা হবে ই, অর্থাৎ এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন জিনগত রোগ। তারপর বলছে কোয়াসারভেট, এটা হবে কি এ, অর্থাৎ বৃহৎ কোলয়েড সমন্বয়। জিএফএ মানুষ, এটা হচ্ছে বি, অর্থাৎ জঙ্গল পুনরুদ্ধারের জন্য স্থানীয় বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণ। গ্রাফটিং, এটা হবে জি, অর্থাৎ স্টকোসিয়ন। এরপর রয়েছে দেখো বৈশাখী শব্দ লেখো, এটা কি হবে থ্যালাসেমিয়া। কুড়িটা বলছে কোন প্রকার কোষ বিভাজন জীবের বৃদ্ধিতে সাহায্য করে, এটা হবে কি, এটা হবে মাইটোসিস। নেক্সট প্রশ্ন বলছে একুশেরটা দেখো বলছে গুরু মস্তিষ্ক কর্পাস ক্যালোসাম আর লঘু মস্তিষ্ক কী হবে, এটা হবে ভার্মিস, কি হবে ভার্মিস। বাইশেরটা বলছে কোন পিরিমিডিন ক্ষার ডিএনএতে থাকলেও আরএনএতে থাকে না, উত্তর হবে কি থাইমিন। নেক্সট প্রশ্ন বলছে যোগ্যতম উদ্বর্তন বাদের প্রবক্তাকে, উত্তর হবে কি, উত্তর হবে ডারউইন। নেক্সট প্রশ্ন চব্বিশেরটা বলছে একটি সংযোগ রক্ষাকারী প্রাণীর নাম লেখো, উত্তর হবে কি লাংফিশ, যেটা কার মধ্যে আছে, মাছ আর উভচরের মধ্যে সংযোগ রক্ষা করেছে। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা দেখে নাও যে তিনটির মধ্যে একটি অন্তর্গত, এটা জলদূষণ। আর শেষ প্রশ্ন লেগ বলছে লেগ হিমোগ্লোবিন কি, উত্তর লিখবে কি লিখবে, বলছে মটর জাতীয় উদ্ভিদ অর্থাৎ বলছে সিম্বগোত্রীয় উদ্ভিদের মূলের আবর্দে বলছে বসবাসকারী একটি রঞ্জক পদার্থ যা নাইট্রোজেনকে সংবন্ধনে সাহায্য করে, এগুলো হচ্ছে কি, এগুলো কি বলা হয় লেগ হিমোগ্লোবিন। তো প্রথম থেকে উত্তরগুলো দেখে নাও পরপর।